বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সখ্যতা। আমি আমার এই কবিতাটি লিখেছিলাম সতেরো আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। কষ্ট দেওয়ার জন্য জীবনে অনেক মানুষ রয় সেখানে, কষ্ট বোঝবার জন্য জীবনে কাউকে পাবে না গো সেখানে। মন বোঝার মানুষ পাবে না, সেখানে পাবে অনেক মানুষ। ভুল বুঝতে এসেছে ওখানে, বহুজন ভুল বোঝে জীবনে। তুমি বুঝলে অন্যের জীবন, সে বুঝবে না তোমার জীবন। এটা যে পৃথিবীর বাস্তবতা, যতই থাকুক গো সখ্যতা, যতই থাকুক গো সখ্যতা। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন, এই কামনা করে আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, নিরন্তর পথ চলা, অন্তহীন, অবিরাম। ধন্যবাদ।